হুবহু ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রের মতো। কিসের? জেএনবিএসটি জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় তুমি বসতে চলেছ। তুমি ফাইনাল পরীক্ষায় গিয়ে যে প্রশ্নপত্র হাতে পাবে তারই অনুরূপ, অর্থাৎ মক টেস্টের কোশ্চেন পেপার বাইশ আজকে আমরা সমাধান করব। তাহলে চলো আমরা সরাসরি চলে যাব কোশ্চেন পেপারে এবং কোশ্চেন পেপারের অঙ্কের ক্লাস আজকে করব। এখানে কয়টি অঙ্ক আছে? একচল্লিশ দাগ থেকে ষাট দাগ পর্যন্ত অঙ্ক পাচ্ছি আমরা, অর্থাৎ কুড়িটি অঙ্ক। আগের ক্লাসে আমরা ফিগার দেখে নিয়েছিলাম, এবার দেখব অঙ্ক। এই অঙ্কগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, বুঝে নাও, হাতে খাতা পেন রেডি রাখো, কারণ আমি ক্লাস চলতে চলতে তোমাদের সিডাব্লিউ করতে দেব। আর যদি এইরকম কোনো সিডাব্লিউ দিয়ে থাকি যে এটা সমাধান করো এবং কমেন্টে আমাকে জানাও যে আমার নাম এত দাগ আর এই অপশানটা হয়েছে, সেটাও তোমাকে দেখাতে হবে। তাহলে একচল্লিশ দাগের অঙ্কটা পড়ি এবং সমাধানে চলে যাই।
একচল্লিশ দাগের অঙ্কে আমরা পাচ্ছি কত বছরে কোনো অর্থ টেন পার্সেন্ট বার্ষিক সুদের হারে বা দরে নিজের দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা, এই অঙ্কতে দেখো আমরা সংক্ষিপ্ত নিয়ম কি শিখেছি, যখনই বলবে দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই গুণ, দুই গুণ বললে একশো, তিন গুণ বললে দুইশো, চার গুণ বললে তিনশো, অর্থাৎ যত গুণ তার থেকে একশো কম, তাহলে দুই গুণ বললে একশো। এবার বার্ষিক সুদের হার যদি থাকে সেটা দিয়ে ভাগ করলে বছর পাবো, আর বছর দিয়ে ভাগ করলে সুদের হার পাবো। তাহলে এক্ষেত্রে উত্তর হবে এ অপশন দশ বছর। এটা হচ্ছে শর্ট পদ্ধতি, সেকেন্ডে উত্তর হয়ে যাবে। বিয়াল্লিশ, কোনো বস্তুকে নয়শো টাকায় বিক্রি করলে প্রাপ্ত লাভ ওই বস্তুকে ছয়শো টাকায় বিক্রি করলে ক্ষতির দ্বিগুণ হয়। তাহলে দ্বিগুণ যেহেতু বলেছে, তাহলে কি হচ্ছে দেখো যে নয়শো টাকায় বিক্রি করলে যে লাভ হয় সেটা ক্ষতির দ্বিগুণ, তাহলে ক্ষতি যার দ্বিগুণ, ক্ষতিকে আমরা এক ধরবো আর লাভকে দুই ধরবো, তাহলে তিন হবে। আর ছয়শো আর নয়শোর মাঝখানে পার্থক্য কত? নয়শো মাইনাস ছয়শো সমান সমান তিনশো। এই যে যে বিয়োগফলটা হয় তাকে এইটা দিয়ে ভাগ করতে হয়, সমান সমান একশো হলো। ছোটটা যেটা ক্ষতি সেটা একশো টাকা। তাহলে কোনো বস্তুকে এটা ভাবলে যে অনেকে আজকে যারা প্রথম দেখছে ভাববে যে স্যার এটা তো বুঝতে পারলাম না, এই অঙ্ক আমি আগে অনেকবার বুঝিয়েছি, যারা কন্টিনিউয়াসলি দেখছে তারা বুঝতে পারছে। ছয়শো টাকায় বিক্রি করলে একশো টাকা ক্ষতি হয়, অর্থাৎ কেনা দাম আরো বেশি, কত বেশি? একশো টাকা বেশি, অর্থাৎ সাতশো টাকা। তাহলে কেনা দাম কত? সাতশো টাকা। ডি অপশনটা সঠিক। এবার প্রুফ করে দেখো, সাতশো টাকায় কিনলে ছয়শো টাকায় বেচলে একশো টাকা লস হয়, নয়শো টাকায় বেচলে দুশো টাকা লাভ হয়। তাহলে এই যে লসের দ্বিগুণ হলো না, তাহলে আমার অঙ্ক সঠিক হয়েছে, আমি বুঝে গেলাম। তেতাল্লিশ দাগে আসো, বলছে সত্তরের সম্পূরক কোণ কত? একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি সমান সমান একশো দশ ডিগ্রি। কোথায় আছে? বি অপশানে আছে। তাহলে বি অপশানটা এখানে সঠিক উত্তর। সহজ অঙ্ক এটা। চুয়াল্লিশ দাগ, একটি বর্গাকার প্লটের ক্ষেত্রফল চারশো বর্গ মিটার, তাহলে বলো এর পরিমাপ কত? এখানে মিটার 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 মিটার, অর্থাৎ পরিসীমা কত? ক্ষেত্রফল চারশো হলে তাহলে চারশোকে রুট ওভার করলে কুড়ি হয়, এটা হচ্ছে বাহু। এবার বাহু গুণ চার, বাহু গুণ চার করলে চার কুড়ি আশি মিটার, এটা হচ্ছে তার পরিসীমা বেরিয়ে গেল। এগুলো অঙ্ক সহজ হলেও পরীক্ষা এরকম সহজ না আসলেও জেনে রাখার দরকার আছে। পঁয়তাল্লিশ দাগ, পঁয়তাল্লিশ দাগে বলছে একটি পেন পেটিতে একশোটি আম আছে, টু বাই পঁচিশ অংশ পচে গেছে, অবশিষ্ট আমগুলির থ্রি বাই ফোর অংশ বিক্রি করে দেওয়া হলো, অবশিষ্ট আমগুলোর সংখ্যা কত? আচ্ছা, এটা একটা স্মার্ট অঙ্ক। তাহলে একশোটির থেকে টু বাই পঁচিশ অংশ অর্থাৎ আটটি অংশ, আটটি পচে গেছে, তাহলে বাকি থাকলো কতগুলো? একশোটার থেকে আহ আটটি চলে গেল, বিরানব্বইটি আম রয়েছে। তাহলে এখন আমার কাছে আম আছে কটা? বিরানব্বইটা। এবার এইগুলোর থ্রি বাই ফোর অংশ বিক্রি হয়ে গেল, আর থাকলো কত? ওয়ান বাই ফোর অংশ। কেন? থ্রি বাই ফোর অংশ যদি চলে যায় তাহলে তার থেকে পড়ে থাকে আর ওয়ান বাই ফোর অংশ। এটা কিভাবে হলো এটা অনেক আগে বোঝানো হয়ে গেছে। তাহলে এবার অবশিষ্ট আম কটে থাকলো? চার দুগুণি আট, এক বারো, তেইশটি। তাহলে তেইশটি আম এখনো অবশিষ্ট রয়ে গেল। পঁয়তাল্লিশ দাগের বি উত্তর হলো। ছেচল্লিশ দাগে আসো। ছেচল্লিশ দাগে পাচ্ছি দুটি বিষম সংখ্যার যোগফল তিন যোগ পাঁচ, মানে দুটো বিজোড় সংখ্যার যোগফল সবসময় জোড় হবে। তাহলে সবসময় কি হবে? সবসময় আহ ছেচল্লিশ দাগে সিতে আছে সবসময় একটি সম সংখ্যা হবে, জোড় সংখ্যা হবে। এইটা সঠিক উত্তর হচ্ছে। এইসব অঙ্ক এইসব অঙ্ক পরীক্ষায় আসলে তোমাদের যারা আমাদের সঙ্গে মানে লাস্ট দু মাস আছো, এ তো হান্ড্রেড পার্সেন্ট একেবারে পাশ হবেই হবে। সব অঙ্ক দেখলে তো হাসি পাচ্ছে এখন। সাতচল্লিশ, যদি কোনো সংখ্যার পুনরাবৃত্তি না হয় তাহলে শূন্য দুই পাঁচ সাত আট দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? বেশ, বৃহত্তম হচ্ছে আট, সাত, পাঁচ, তারপরে দুই, শূন্য, আর ছোটটা হবে কত? দুই শূন্য পাঁচ সাত আট। এদের বিয়োগফল কত হবে? এদের বিয়োগফলটা বিয়োগ করে দেখো তো কত হয়। বিয়োগ করলে দুই, তারপরে থাকে সাত তো আট, আট আর চার বারো, আর থাকে ছয়, নয় হয়, তাই তো? নয়, নয়, তারপরে থাকে ছয়, তারপরে থাকে ছয়। তাহলে সিক্স সিক্স কত, কোন অপশনে আছে এটা? এ অপশনে আছে, এটা এ অপশনে পাওয়া যাচ্ছে।
এই অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট, এই অঙ্ক একটা আসে পরীক্ষায়, করে রাখবে, আর আসলে পারবে। এখন পরীক্ষার আর পাঁচ ছ দিন আছে, এখন তো পারবেই তোমরা এসব অঙ্ক। আটচল্লিশ দাগে আসো। এই সংখ্যায় চারের স্থানীয় মানের যোগফল কত? কটা চার আছে? দুটো চার। নিয়মটা কি? এই চারকে এখানে নিয়ে আসো, এই চারকে এখানে নিয়ে আসো, এরপরে একটা অঙ্ক আছে মাঝখানে, একটা দুটো তিনটে অঙ্ক আছে, তিনটে শূন্য বসিয়ে দাও, চার তিনটে শূন্য চল্লিশ। তাহলে আর কোনো নিয়ম নেই, এটাই নিয়ম। যোগফল যদি বলে তাহলে চার তিনটে শূন্য চল্লিশ, ডি অপশনে রয়েছে। সেকেন্ড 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 সেকেন্ডে উত্তর ফর্টি নাইন, বারো এর প্রথম পাঁচটি গুণিতকের যোগফল কত? বারোর পাঁচটি প্রথম পাঁচটি গুণিতক হলে প্রথম পাঁচটি সংখ্যার যোগফল কত? এত গুণ বারো, তাহলে পাঁচ ছক পাঁচ ছক তিরিশ আর একশো আশি। বি হবে সঠিক উত্তর। এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, বহু শিখিয়েছি, বহু, মানে নবোদয় বিদ্যালয়ে যা আসবে পঞ্চাশ বছরে যা আসবে সব শেখানো হয়ে গেছে আমাদের। পঞ্চাশ দাগ, পঞ্চাশ দাগে এইটা, তারপরে মাইনাস এ, এটা হচ্ছে এ সমান সমান এত মাইনাস এত হলে এর মান কত? খুবই সহজ অঙ্ক। তাহলে এক কাজ করি, এইটার থেকে এইটা বিয়োগ করে দিই। আচ্ছা, মাইনাস সাইন যদি থাকে, মাইনাস সাইন থাকলে তো তোমাদের করাটা খুব কঠিন হয়ে যায়। সি অপশনে মাইনাস সাইন নেই, তাহলে ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি সেভেন ফোর টু নাইন, এর থেকে বিয়োগ করো, আট আছে এক, পাঁচ, উপর নিচে বসিয়ে করবে, দেখিয়ে দিই, সেভেন ফোর টু নাইন আর ফোর থ্রি ফাইভ এইট, তাহলে এক সাত শূন্য তিন। তাহলে বিয়োগ করলে কত আসছে দেখো তো, তোমাদের এইটাই আসছে কিনা বিয়োগ করলে। তাহলে এবার একটা কাজ করি, মাইনাস এ, তো তোমাদের একটা জিনিস দেখাবো যে এই পাশে রাখি থ্রি জিরো সেভেন ওয়ান সমান সমান নাইন ফাইভ এইট সেভেন, উল্টে দাও, মাইনাস এ এটারে এই পাশে নিয়ে আসো, তাহলে প্লাস এ হয়ে গেল, প্লাস এ সমান সমান nine five eight seven minus three zero seven one, এটা করে দাও, সমান সমান এ সমান সমান আসবে হচ্ছে সিক্স ফাইভ ওয়ান সিক্স। কোথায় আছে?
Six five one six three C অপশনে, এই যে সি অপশনে রয়েছে, সি অপশনে আছে। তাহলে একান্ন দাগে আসো, নিচের কোন সংখ্যাটি চার পাঁচ ছয় সাত দ্বারা বিভাজ্য, অর্থাৎ চার পাঁচ ছয় সাতের আগে লসাগু নির্ণয় করতে হবে, তাই তো? চার পাঁচ ছয় সাত এদের লসাগু হবে চারশো কুড়ি, চারশো কুড়ি লসাগু হবে। এটা সিডাব্লিউ, সিডাব্লিউ করো চারশো কুড়ি, তাহলে চারশো কুড়ি রয়েছে। যদি বড় সংখ্যা থাকতো চারশো কুড়ি দিয়ে ভাগ করে দেখতাম কোনটা বিভাজ্য। আচ্ছা, এইটাতে তোমাদের সিডাব্লিউ কি করতে হবে কমেন্টে জানাতে হবে, এইটা কমেন্ট করবে। কমেন্টে প্রথমে শিখে নাও ভালো করে, অনেকদিন ধরে বলছি। প্রথমে নিজের নাম লেখো, তারপরে নামের পাশে লেখো একান্ন দাগ, এভাবে লেখো একান্ন দাগ, তারপরে লেখো বি, তারপরে লেখো হয়েছে, এই কথাটা পুরোটা এইটুকু এইটুকু লেখো। এরপরে বাহান্ন দাগ, একশো নব্বই পার্সেন্ট সমান সমান কত? দেখো পার্সেন্টেজের অঙ্ক আসবে না, তারপরেও এটা মানে পার্সেন্টেজ তুললে এটা হয়, তাহলে ওয়ান পয়েন্ট নাইন হয়, ওয়ান পয়েন্ট নাইন সি অপশানে রয়েছে, বাহান্ন দাগের সি হবে সঠিক উত্তর। এবার চলে আসবো তিপ্পান্ন দাগে, এইটা আগে করতে হবে। এটা করলে কত হচ্ছে তিন আর এক চার, চার বাই তিন, এইটুকু করলে হয় চার বাই তিন। এবার দুইয়ের সাথে আগে ভাগ আছে, তাহলে তিন বাই চার উল্টে যাবে, তাহলে দুই দিয়ে গুণ করে দুই দিয়ে কাটলে দুই হয়, থ্রি বাই টু হবে, এইটুকু করলে থ্রি বাই টু হবে, তাহলে এক যোগ থ্রি বাই টু, তাহলে দুই একে দুই আর তিন ফাইভ বাই টু হচ্ছে। আর এখানে থাকছে কত, এখানে টু এর সাথে two into five by two, two by five হয়ে যাচ্ছে, তাই তো? টু বাই ফাইভ যদি হয় তাহলে চার বাই পাঁচ যোগ এক, পাঁচ হচ্ছে নয় বাই পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, চার বাই পাঁচ, তিপ্পান্নর এ হচ্ছে। এটা সিডাব্লিউ থাকছে, এটা কমেন্ট করতে হবে না, জাস্ট সিডাব্লিউ। চুয়ান্ন, এইটা সমান সমান কত, এটা C W six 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 point six six, তারপরটা হচ্ছে six six point six six, তারপরটা সিক্স পয়েন্ট সিক্স সিক্স, তারপরেরটা শুধু সিক্স, তারপরেরটা জিরো পয়েন্ট সিক্স সিক্স। যোগ করো, এই যোগটা সিডাব্লিউ। এটা কমেন্ট করতে হবে, এটা কমেন্ট করে আমাকে জানাতে হবে যে স্যার কমেন্ট করে আমার ডি হয়েছে। তাহলে লিখবে কি নাম, তার পাশে লিখবে চুয়ান্ন দাগ, তার পাশে লিখবে ডি, তারপরে লিখবে হয়েছে। এইটা পঞ্চান্ন দাগে আসো। দুপুরের পরে চারটে বেজে পাঁচ মিনিটকে লেখা হয়, চারটে বেজে পাঁচ মিনিট যদি হয় তাকে এইভাবে লিখতে হয়, পঞ্চাশ এরকম লিখলে চারটে পঞ্চাশ হয়ে যায় এটা।
আচ্ছা, ছাপ্পান্ন দাগে আসো, দশমিকের রূপ। আচ্ছা, এই হচ্ছে তেইশ পূর্ণ মানে দশমিক, সাত বাই আট। তাহলে সাত বাই আটকে কি করতে হয়? সাত বাই আটকে ভাগ করে দেখো সত্তর, তাহলে এখানে হবে এইট সেভেন ফাইভ, তেইশ পয়েন্ট এইট সেভেন ফাইভ, এটা হবে উত্তর। তাহলে আহ ছাপ্পান্ন দাগের উত্তর কত আসবে? ডি, ডি আসবে এর উত্তর। আট সাতান্ন দাগে আসো, গোপাল নিজের বাড়ি থেকে নিজের স্কুলে তিন কিমি পার ঘন্টা গতিবেগে চললে পাঁচ মিনিট দেরিতে পৌঁছায়, চার কিমি পার গতিতে গেলে সে পাঁচ মিনিট আগে পৌঁছায়। এই অঙ্ক সূত্র তো আমি শিখিয়ে দিয়েছি। তাহলে তিন কিমি পার ঘন্টা বেগে চললে মোট দূরত্ব মনে করি এক্স, এটা এক্স, তাহলে এক্স কিমি যেতে তার সময় লাগে এক্স বাই থ্রি ঘন্টা, আর চার কিমি পার ঘন্টা বেগে গেলে যাবে এক্স বাই ফোর। তাহলে এই যে এই সময়টা মানে পাঁচ মিনিট দেরি, আর এটা মানে পাঁচ মিনিট আগে, মোট তাহলে এদের মধ্যে সময়ের পার্থক্য কত হচ্ছে? দশ মিনিট। দশ মিনিট মানে হচ্ছে দশ বাই ষাট ঘন্টা, এই বিয়োগ করলে দশ বাই ষাট ঘন্টা হবে। বেশি টাইম থেকে কম টাইম বিয়োগ করলে দশ মিনিট হয়, দশ মিনিট মানে এত ঘন্টা, ওয়ান বাই সিক্স ঘন্টা। এদিকে হচ্ছে তিন চারি বারো, চার মাইনাস তিন এক্স, চার এক্স মাইনাস তিন এক্স মানে এক্স বাই বারো, এক্স বাই বারো সমান সমান ওয়ান বাই সিক্স। তাহলে এক্স সমান সমান কত? বারো বাই সিক্স দুই, তাহলে দুই কিলোমিটার, দুই কিলোমিটার, এইটা হবে সঠিক উত্তর। চলো, এত মিটার সমান সমান কত? তাহলে আমাদের নিয়মে চলে আসো, kilo, hecto, deca, metre, deci, centi, milli. তাহলে মিটার বললে মিটারের ঘর কোথায় আছে? এই মিটারের ঘর ফাইভ এইট জিরো সেভেন। তাহলে কিমিতে নিয়ে এসছে, কিমি মিটার, কিমি মিটার যদি বলে তাহলে কি করব? এই আর এই সাত কিমি পঁচাশি মিটার। কোনটা হচ্ছে দেখো তো, সাত কিমি পঁচাশি মিটার আটান্ন দাগের, আটান্ন দাগের এতে আছে, এতে আছে সাত কিমি এত। এবার আসো ফিফটি নাইন এ, একটি ঘনাভর দৈর্ঘ্য ঘনকের, এটি ঘনকের দৈর্ঘ্য প্রস্থ ও আচ্ছা আয়ত ঘনক, ঘনক না এটা আয়ত ঘনক, আয়ত ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নয় সেমি, সাত সেমি ও পাঁচ সেমি, আয়তন কত? কিচ্ছু না, nine into seven into five, পাঁচ সাতা পঁয়ত্রিশ ইন্টু নয়। করো, এটা কমেন্ট করতে হবে না, সিডব্লিউ তে গুণটা করো। আমি তোমাদের বারবার বলছি পরীক্ষার আগে প্রচুর গুণ ভাগ করবে, প্রচুর গুণ ভাগ করবে। তাহলে ফিফটি নাইন, ফিফটি নাইনের বি হবে, দেখো গুণটা করো, তিনটে গুণ করো, ঘন সেমি হবে।
ষাট দাগ, ষাট দাগে মূল রূপে প্রাপ্ত পরিসংখ্যান যেগুলিকে সাজানো যায় না ড্যাশ বলা হয়। তাহলে মূল রূপে পরিসংখ্যান যেগুলোকে সাজানো যায় না অসংশোধিত পরিসংখ্যান বলে, এটা সিলেবাসের বাইরে। তাহলে আমরা দেখে নিলাম কুড়িটি অঙ্কের মধ্যে কুড়িটি অঙ্ক। এইটা তোমাদের এইচ ডাব্লিউটা ভালো করে বুঝে নাও। এইচ ডাব্লিউ হবে সবুজ কালি দিয়ে, সবুজ কালি দিয়ে এক থেকে উনিশ দাগ পর্যন্ত অঙ্কগুলোকে খাতায় কষে কষে ফ্রেশ খাতায় করবে। আর কুড়ি দাগের অঙ্কটা তুমি মুদ্রা চ্যাপ্টারের থেকে বানাবে, মুদ্রা চ্যাপ্টার থেকে বানাবে, ব্যাস। এইটা জমা করতে হবে তোমাকে। তাহলে এই বিষয়ের উপরে যে কোনো অঙ্ক পরীক্ষা আসলে তুমি পারবে, পরীক্ষায় তোমার পাশ নিশ্চিত। এই শুভকামনা রইল। আবার দেখা হবে পরবর্তী সেটে। টাটা।